তবে হরিনাম করতে গিয়ে বেচারা সর্বনাশ হয়ে গেল। পাখিটা মাটিতে গড়াগড়ি দিয়ে নাম করছে, নাচছে, গাইছে নিজের মনে। আর যে ভক্ত হরিনাম করতে করতে আসছিল, সে পাখিটাকে একটা খাঁচায় বন্দি করে নিয়েছে। মানে বাইরে হরি হরি, আর ভেতরটা তার শুদ্ধ হয়নি, পাই তো আগে হরি। জগতে এইরকম মানুষ থেকে একটু সাবধান। মাথা যেমন নামাতে হবে, তেমনি অন্যায়ের প্রতিবাদটাও করতে হবে। কি মা, আজকে আমি বলছি আগে নাম পরে হরিনাম, সাধুগুরু বৈষ্ণবের চরণের নাম, অহংকারের আসন থেকে নাম, তবে পাবি নিত্যানন্দ ধাম। মাথাটা নামাও মা, মঙ্গল হবে। তা বলে কি ভারতের সৈন্যরা, ইন্ডিয়ান আর্মি পাকিস্তানের বা চীনের জঙ্গি দেখে মাথা নামাবে নাকি? হ্যাঁ বলুন না। আমার কথাটা যদি সবাই ঠিকঠাক না বোঝে গন্ডগোল হয়ে যাবে। এই ন তারিখে আমার মামার ছেলের বিয়ে হলো। সে হচ্ছে ইন্ডিয়ান আর্মির ক্যাপ্টেন, লেফটেন্যান্ট। তা আমার থেকে ছোট, এইটুকু বয়সে অনেক উন্নত জায়গায়, উচ্চ জায়গায় চলে গেছে, ভারত মায়ের সেবা করছে। তা আমি কিছুদিন আগে শুনেছিলাম যে চীনের সৈন্যরা ভারত মায়ের বীর সন্তানদের মেরেছে। দশজন ভারত সেনা, ভারতীয় সেনাকে চীনের সৈন্যরা মেরে ফেলেছে। তার মধ্যে আমাদের বীরভূমের সিউড়ির একজন আছে, রাজেশ গরাং, রাজেশ গরাং বলে। তা আমার সঙ্গে তার দেখা হচ্ছে, আমি জিজ্ঞাসা করছি, হ্যাঁ রে, ওই চীনের ওইটুকুটুকু লোকগুলো তোদেরকে মারে, তোরা মারতে পারিস না? হ্যাঁ বলছে, দাদা তুমি তো হরিনাম করো, তোমার তো চোখে জল পড়ে হরিনাম করলে, তুমি আবার মারের কথা বলছো কেন? আমাকে বলছে। আমি বলি, দেশের রক্ষা, ধর্মের রক্ষা যদি আসে, তখন আমাদের হাতে নামের মালাও থাকবে, আবার সঙ্গে সঙ্গে কৃষ্ণ ভগবানের তরোয়ালটা, সুদর্শনটাও থাকবে। নিতাই গৌর হরি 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 বল। কি বোঝা যাচ্ছে? ধর্ম রক্ষা করতে হবে। আমি বললাম, তোরা মারতে পারিস নাই? বলে, আমরা তো এক একটা ছ ফুট, ওদেরকে এই বগল দাবা করে এই রকম করে মেরে ফেলেছি। ওরা দশটা মেরেছে, আমরা চল্লিশটা মেরেছি। আমি বললাম, একদম ঠিক, মারের বদলা মার। রাধে রাধে। এখন আমার কথা শুনে আপনারা যদি মনে করেন যে আগে নাম, মাথাটা নামালেই মঙ্গল হয়, ওই জঙ্গিদের কাছে মাথাটা নামাবেন, খিচুড়ি বসাবেন আর বলবেন তোমরা আহা জয় নিতাই জয় নিতাই, আমাদের মেরো না ভাই, খিচুড়ি বসিয়েছি, খিচুড়ি খাও, চলবে? ওটা খিচুড়ি খাওয়ার জায়গা নয়।
ওটা মারের জায়গা, মনে রাখবেন। আপনার যে জায়গায় মাথাটা নামাতে হবে সেই জায়গায় নামাবেন, আর অন্যায় দেখলে প্রতিবাদটাও করবেন। আপনারা সেই চৈতন্যের দাস, যে চৈতন্য কেঁদে কেঁদে মানুষের হাতে পায়ে ধরে নাম বিলায়, আবার প্রয়োজনে মুসলমান কাজীর দরজায় যেদিন হরিনাম করা ভক্তদেরকে আঘাত করেছিল কাজীর লোক, কাজীর দরজায় গিয়ে নৃসিংহ রূপে দাঁড়ায়। সেই কৃষ্ণের দাস আপনারা, যে নিজের ননি চুরি করার দোষ ছিল বলে কানটা পেতে দিয়েছিল মায়ের কাছে, কান মুলে দিত মা। মা পরাশরী, মা পদ্মার কলার শাঁস ফেলা কলার খোসাটা বিদুরের ঘরে গিয়ে খেলো। সেই ভগবান ধর্মের জন্য অর্জুনকে কুরুক্ষেত্রের মাঠে বলল, অর্জুন তুমি যুদ্ধ করো। বলছে না, এরা আমার আত্মীয়, আমি যুদ্ধ করব না, যুদ্ধ করা রক্ত ঝরানো এটা অপরাধ। বলছে আমি বুঝবো সেটা, এইখানে দাঁড়িয়ে তোমার ধর্মটাই হচ্ছে তোমার যুদ্ধ করা। ভগবান সেদিন অর্জুনকে বলতে পারতো না যে তুমি পায়ে ধরো? কি বলেছিল? পায়ে ধরতে বলেছিল না দাঁড়াতে বলেছিল? ওইখানে ওইটাই ধর্ম, মনে রাখবেন। আমরা সনাতনীরা কারোর ক্ষতি চাই না, বসুদৈব কুটুম্বকম, সবাইকে ভালোবাসা দিই। কিন্তু আমরা এই ভালোবাসা দিই বলে জগতে এর সুযোগটা অনেক ধর্মের মানুষ নিয়ে নেয় বাবা। হ্যাঁ, যার জন্য আমাদেরকে দুপা পিছিয়ে যেতে হচ্ছে এখনকার দিনে। আমরা আমাদের আচরণ করব, কিন্তু তাতেও আমাদেরকে কষ্ট দিচ্ছে বিধর্মীরা। আচ্ছা, বাংলাদেশে তাকিয়ে দেখুন, ওরা তো ওই মাটির, তাই নয় কি? তাহলে ওই মাটিতে ওরা জন্ম, ওই মাটিতে ওরা নিজের ধর্ম আচরণ করছে, কিন্তু তাতেও তাদেরকে কষ্ট পেতে হচ্ছে। বাংলাদেশকে দেখে হাসবেন না, ভাববেন না যে ওটা অন্য দেশের ব্যাপার। পঞ্চাশ বছরও লাগবে না, দেশের পরিস্থিতি কি হতে পারে আপনাদের কোনো আইডিয়া নেই। যারা আইডিয়া করছে তারা এখন থেকেই বুঝে নিয়েছে পরিস্থিতি কি হতে পারে। আমি বলবো না আপনারা হিংসা ছড়িয়ে বেড়াবেন না, তবে ধর্ম রক্ষার দরকার হলে কে কালী ভক্ত, কে শিব ভক্ত, কে কৃষ্ণ ভক্ত, কে কোন গুরু পরম্পরার ভক্ত, এইসব ভুলে এক জায়গায় দাঁড়াবেন। নামের মালা জপ যেমন চলবে, শরীর চর্চাও তেমন চলবে। কি বোঝা যাচ্ছে? মা হরিনাম যেমন মুখে উচ্চারণ হবে, ধর্ম স্থাপনের জন্য হরিভক্ত হয়ে সুদর্শন তরোয়ালটাও হাতে উঠবে। যারা শিব ভক্ত তারা ত্রিশূল ধরবে, যারা হরিভক্ত তারা সুদর্শন ধরবে, এক জায়গায় এসে দাঁড়াবে। আজকে আমরা এত বিভক্ত বলে আমাদেরকে ভাঙা বড় সোজা।
যারা ভাবেন যে অন্য ধর্মের মানুষকে বেশি প্রাধান্য দেয় সবাই, নিজেদের গায়ে থুতুটা ফেলুন। আমি অভিমানেই বলছি কথাটা, প্রত্যেকটা সনাতনী হিন্দু ভাই বোনেরা নিজেদের গায়ে থুতুটা ফেলুন। কেন ফেলবেন জানেন? অন্য ধর্মের মানুষ একজন যা করে পুরো সম্প্রদায় তাই করে। আর আপনার পাশের বাড়ির মাথা ফাটালে আপনার সুখ হবে, বেশ করেছে মাথাটা ফাটিয়ে দেখ মেরে। এখনো জাগুন, এক হন সনাতনী সব ভাই বোন, এই প্রীতি আপনারা রাখুন, নাহলে ভবিষ্যৎ খারাপ হবে। নিতাই গৌর হরিবল। মায়েরা বলবেন যে আমরা এইসব শুনে কি করব বাবা, আমরা তো ত্রিশূলও ধরবো না, আমরা তো তরোয়ালও ধরবো না। শীতলার হাতে কি থাকে? বিপদ যদি ঘরে ঢোকে, সাপ মন্দিরে থাকলে সাপ, শিবের গলায় থাকলে রেসপেক্ট। সাপ যদি ঘরে ঢোকে আপনার ছেলের কাছে ফোনা তুলে যায়, রেসপেক্ট হবে না মার্ডার হবে বলুন? সিচুয়েশন চেঞ্জ, রেজাল্ট চেঞ্জ, বোঝা যাচ্ছে? যাকে পুজো করার তাকে সেই স্থানে পুজো করবেন, বিপদ দেখলে সেইখানে দমন করবেন। নাকি মায়েরা বলবেন যে আমাকে দাও ছেলেটাকে একশো বল, কি বলবেন নাকি? তাহলে শীতলা মায়ের হাতে থাকে ঝেঁটা, পারলে ঝেঁটা ধরো, ঝেঁটিয়ে বিদায় করো, আর না হলে মা জগদ্ধাত্রীর মতো ত্রিশূল ধরো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তবু ধর্ম রক্ষার জন্য সমস্ত সনাতনীরা এক হও, এক হও। আমরা সবাই যদি এক হয়ে যাই না, আজকে অন্য ধর্মের মানুষ এক বলে সবাই তাদেরকে সাপোর্ট করে, আমাদের এক হয়ে যান, কাল থেকে সবাই এখানে সেই মাথাটা নামাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই একটা হন, বারবার করে বলে যাচ্ছি, রাধে রাধে। চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী তিনি বাংলাদেশে সনাতন ভক্তদের প্রতিনিধিত্ব করে সব সনাতনীকে, সব হিন্দুকে এক জায়গায় ডেকে উচ্চ কণ্ঠে বলেছিল যে অন্যায় হচ্ছে আমাদের বিরুদ্ধে, তার জন্য তাকে রীতিমতো অপহরণ মানে কিডন্যাপ করে নিয়ে চলে গেল ওই দেশের সরকার। এটা লজ্জার কথা নয়? হ্যাঁ, এটা লজ্জার কথা নয় বলুন দেখি? খুব কষ্ট পেয়েছি। ভগবানের কাছে প্রার্থনা করি এবং সকল সনাতনীদের কাছে প্রার্থনা জানাই যে আপনারা এক হবেন, এইটুকু প্রার্থনা। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। আমাদের ডাক্তারবাবু ইন্দ্রনীল সাহা তিনি বলেছেন বাংলাদেশি পেশেন্ট আমি দেখব না। কেন জানেন? ওই দেশের মানুষ আমাদের ভারত মায়ের পতাকাটাতে পতাকাটাকে বিশ্ববিদ্যালয়ের গেটে নিচে এঁকেছে, আর সবাই পা দিয়ে যাচ্ছে আমার দেশের পতাকার উপর। তাই ডাক্তারবাবু বলে দিয়েছে বাংলাদেশের মানুষ চিকিৎসার জন্য কলকাতা এবং ভারতবর্ষের দক্ষিণ ভারতে এসে মাথা ঠুক।